হ্যালো ভিউয়ার্স, আমি শফিউর রহমান আপনাদের সকলকে ShafTech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ আপনারা যে ভিডিও দেখবেন সেটি হচ্ছে form 12 অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর postal ballot এবং form 12A application for EDC কীভাবে ফিল আপ করবেন তাই চলুন দেখা যাক। সবথেকে প্রথম হচ্ছে to the returning officer for, যেহেতু এটা লোকসভা ভোট সেহেতু লোকসভার নাম আপনাকে দিতে হবে। তাহলে এখানে আপনারা দেবেন, ধরে নিচ্ছি আপনার এপিক কার্ড বা ভোটার লিস্টে নাম আছে বীরভূম লোকসভা কেন্দ্রে, তাই এখানে বীরভূম। এরপর হচ্ছে যেহেতু এটা লোকসভা ভোট, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটা বাদ যাবে, পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি থাকবে। এরপর থাকবে আপনার নাম, এরপর থাকবে আপনার বাবার নাম, son of Sudhir Kumar Roy, intend to cast my vote by post at the ensuing election of the legislative assembly or house of the people, যেটি হবে যদি বিধানসভা হয় তাহলে লেজিসলেটিভ অ্যাসেম্বলি, আর যদি লোকসভা হয় তাহলে হাউস অফ পিপল হবে। এখানে হাউস অফ পিপল অর্থাৎ লোকসভা ভোটের জন্য হবে, সেই জন্য লেজিসলেটিভ অ্যাসেম্বলিটা কেটে দেওয়া হবে। House of the people from the assembly constituency, আপনার যে কনস্টিটিউয়েন্সি নাম সেই কনস্টিটিউয়েন্সি নাম এখানে দিতে হবে। মনে করুন 285 দুবরাজপুর বিধানসভা ক্ষেত্রের অন্তর্গত, তাই আমরা এখানে 285 দুবরাজপুর দিলাম। এরপরে দিতে হবে my name is entered at serial number, আপনার ভোটার লিস্টে যে সিরিয়াল নাম্বার আছে সেই সিরিয়াল নাম্বার এখানে দিয়ে দিন। আপনার ভোটার কার্ডের এপিক নাম্বার দিয়ে আপনি আপনার ভোটার লিস্টে সিরিয়াল নাম্বার জানতে পারেন, অথবা অনলাইনেও আপনি এই ভোটার লিস্টে সিরিয়াল নাম্বার জানতে পারেন। আপনারা দেখে নিতে পারেন SMS করে অথবা অনলাইনে। তাহলে এখানে আমি সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম। এরপরে যে দুটি জায়গা আছে in section number and name, এই দুটি জায়গা ফাঁকায় থাকবে, এখানে কিছু করতে হবে না। এরপর আছে আন্ডার পার্ট নাম্বার, আপনার ভোটার লিস্টে যে পার্ট নম্বরে আছে সেই পার্ট নম্বরটা এখানে দেবেন। Of the electoral roll for যে বিধানসভা কেন্দ্র আছে সে বিধানসভা কেন্দ্রের নাম দেবেন। এরপর assembly constituency, my electoral photo ID card number is, এরপর আপনাকে আপনার ইলেকট্রাল ফটো আইডি কার্ড বা এপিক কার্ডের যে নাম্বার আছে বা ভোটার কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারটি এখানে দিতে হবে, সেই নাম্বারটি এখানে দিয়ে দিলাম। এরপর আছে the ballot paper send to me at the following address, আপনাকে যে ব্যালট পেপারটি পাঠানো হবে সেটি যে অ্যাড্রেসে পাঠানো হবে সেই অ্যাড্রেসটি এখানে দিতে হবে। তাই চলুন অ্যাড্রেসটি দিয়ে দিই। নাম, ঠিকানা, নাম এবং ঠিকানা আমরা এখানে দিয়ে দিয়েছি। এরপর দিতে হবে কন্ট্যাক্ট নাম্বার, চলুন কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দিই। এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো। এবার দিতে হবে প্লেস, যে জায়গায় আপনি ফর্ম ফিল আপ করছেন সেই প্লেস দিয়ে দেওয়া হলো। এরপর ডেট, আপনি এরপর তারিখ দিয়ে দিন। তারপর yours faithfully, signature of the applicant, আপনার সিগনেচার, এখানে আপনি সিগনেচার করবেন। এরপর নিচে আপনার নামটা পুরোটা লিখবেন, এখানে পুরো নামটা আমরা লিখে দিলাম। তাহলে যে ফর্মটি ছিল সেই ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করে ফেলেছি। এরপরে আরেকটি অংশ বাকি থাকছে 12A, চলুন 12Aতে যাই। এবার হচ্ছে form 12A application for election duty certificate বা EDC।
EDC পার্টটি যেটা আপনাকে পাঠাবে সে পার্টটি হচ্ছে ফর্ম নম্বর 12B, অর্থাৎ ফর্ম 12 এর পরিপ্রেক্ষিতে যে আপনাকে EDC certificate দেওয়া হবে সেই EDC সার্টিফিকেটে হচ্ছে ফর্ম 12B। এবার একই রকমভাবে 12 এর মতো টু the returning officer, আপনি যে পার্লামেন্টারি কনস্টিটিউন্সির যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত সেই লোকসভা কেন্দ্রের নাম এখানে দেবেন 6 বীরভূম। এরপরে এখানে অ্যাসেম্বলি কেটে দেবেন এবং পার্লামেন্টারিটিকে রেখে দেবেন। অ্যাসেম্বলি কেটে দেওয়া হলো, parliamentary constituency. I intend to cast my vote in person at the ensuing election to the Assembly, Vidhan Sabha, House of the People, Lok Sabha for the dash constituency. অর্থাৎ এখানে আপনি লোকসভার ভোট দিবেন এবং কোন লোকসভার অন্তর্গত সেই লোকসভার নাম আপনাকে দিতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে অ্যাসেম্বলিটাকে কেটে দিয়ে বিধানসভা কেটে দিয়েছি এবং শুধুমাত্র লোকসভাকে রেখেছি এবং সেই লোকসভার নামটি এখানে আমরা দেব। লোকসভার নাম এখানে দিয়ে দিলাম বীরভূম কনস্টিটিউয়েন্সির আন্ডারে আমরা ভোটটি দেবো। I have been posted on election duty within the constituency at dash number and name of the polling station. Name এবং পোলিং স্টেশন নাম আমরা জানি না, কারণ আমাদের শেষ মুহূর্তে পোলিং স্টেশন নাম এবং নাম্বার আমাদের দেওয়া হয়, নাম এবং নাম্বার আমাদের জানা নেই, তাই এই জায়গাটিকে আমরা ফাঁকা রেখে দেবো। But my name is enter at serial number, আপনার ভোটার লিস্টে যে সিরিয়াল নাম্বার আছে সেই সিরিয়াল নাম্বার আপনি এখানে দেবেন। এরপর যে পার্ট নাম্বার, ভোটার লিস্টে যে পার্ট নাম্বার আছে সেই পার্ট নাম্বার আপনি এখানে দেবেন, সে পার্ট নাম্বার দিয়ে দিলেন। Of the electoral roll for যে বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সেই বিধানসভার নাম্বার এবং নাম বা শুধু নাম দেবেন। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি কম্প্রিজ উইদিন যে উইদিন ড্যাশ পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ এই যে আপনি যে বিধানসভা ক্ষেত্রের নাম দিলেন সেই বিধানসভা ক্ষেত্রটি কোন লোকসভা ক্ষেত্রের অন্তর্গত সেই লোকসভা কেন্দ্রের নামটি এখানে দিতে হবে। I request that an election duty certificate in form 12B may be issued to enable me to vote at the polling station where I may be on duty on the polling day. অর্থাৎ 12B ফর্মে ইলেকশন ডিউটি সার্টিফিকেট ইস্যু করা হোক, যাতে আমি ইলেকশনের দিন আমি যে বুথে থাকবো সেই বুথে আমি আমার ভোটটি দিতে পারি। It may be sent to me at the following address, আমাকে এই ইলেকশন ডিউটি সার্টিফিকেটটা এই অ্যাড্রেস পাঠানো হোক। তাহলে এখানে আমাকে সেই অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। চলুন অ্যাড্রেসটি দিয়ে দিই, নাম দিয়ে দিলাম, অ্যাড্রেস, পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট এবং ঠিকানা আমরা দিয়ে দিলাম। এরপর নিচে আসি, নিচে আমার দিতে হবে প্লেস, যে জায়গায় আপনি ফর্মটি ফিল আপ করছেন বা জমা দিচ্ছেন সেই জায়গার নাম, ডেট দিয়ে দেওয়া হলো। এরপর ইয়োর্স ফেথফুলি, অর্থাৎ আপনার পুরো নাম এখানে সিগনেচার করে দিন। সিগনেচার হয়ে গেছে, আমার ফর্ম ফিল আপও কমপ্লিট হয়ে গেছে, আমাদের ফর্ম 12Aও কমপ্লিট হয়ে গেল। তাহলে দেখতে পাবেন আপনার কত সহজে ফর্ম 12 এবং form 12A fill up করতে পারছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ফর্ম কিভাবে অতি সহজে ফিল আপ করা যায় এবং খুব কম সময়ের মধ্যে এটি ফিল আপও হয়ে গেল। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কাজকে আরও সুবিধাজনক করে তুলবে। এবং এই ভিডিওকে যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওকে লাইক করুন এবং এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন কিংবা কোনো সাজেশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এছাড়া এই ভিডিও আপনাদেরকে কেমন লাগলো সেটা জানানোর জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।